আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই নূতন ফেসবুক পেজটায় সবাইকে স্বাগতম, অর্থাৎ M D M S T L three six zero. আপনারা অনেকেই জানেন যে আমার M D M S T L Facebook পেজটা হ্যাক হয়ে গেছে, ওটা আমার নিয়ন্ত্রণে নাই, ওটা নিয়ে মামলা চলতেছে। যাই হোক, ওটায় এমডিএম এসটিএলে পিরোজপুর সহ দেশের বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর জায়গা দিতাম, জায়গার ভিডিও দিতাম, সরি সুন্দর সুন্দর জায়গার ভিডিও দিতাম। তো আমি এখন আছি পিরোজপুর ফায়ার সার্ভিসের সামনে। এই যে ফায়ার সার্ভিস, সামনে জজকোর্ট এবং সার্কিট হাউস। আর আজকে আমার গন্তব্য স্থান ভাসমান পেয়ারা বাজার, অর্থাৎ আটঘর কুড়িয়ানায় ঝালকাঠির ভিতরে। তো পিরোজপুর থেকে কিভাবে সড়ক পথে ভাসমান পেয়ারা বাজার কিংবা ভাসমান পেয়ারা বাগানে যাওয়া যায় সেটা একটু আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিও দেখতে দেখতে লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে মতামত জানাবেন কোন জায়গায় পিরোজপুর কোন কোন স্থানের ভিডিও দিলে আপনাদের আপনারা দেখতে চান কোন কোন জায়গার ভিডিও। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই নূতন ফেসবুক পেজটায় সবাই যুক্ত হবেন, অর্থাৎ ফলো দিয়ে সবাই সাথে থাকবেন। আমি চাই যে কয়জন ভিউ হোক, আমার ভিডিও একশো জনে দেখুক, সেই একশো জন ফলোয়ার যেন আমার এই ফেসবুক পেজটায় থাকে। পিরোজপুর সহ দেশের বিভিন্ন স্থানে আছেন এবং আমার এই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটার সাথে যুক্ত থাকবেন ফলো দিয়ে। ভাসমান পেয়ারা বাগান কিংবা ভাসমান পেয়ারা বাজার দেখতে, তো এর আগেও আমার অনেক ভিডিও তো দেখছেন যে আমি নৌপথে গেছি, অর্থাৎ এই যে খাল, এই খালের মাধ্যমে অর্থাৎ নদীর মাধ্যমে। সামনে হলো হুলারহাট, হুলারহাট লঞ্চ বন্দর হলো সামনে। তো হুলারহাট দিয়েও ট্রলারের মাধ্যমে যাওয়া যায় নদী পথে। তো আজকে যাব একদম সড়ক পথে, কোন জায়গা থেকে যাই দেখতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো আসছি বেকুটিয়া সেতুতে, আগের যে বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা সেতুটি। তো আসি বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা, মানে এই নামটা আগে ছিল, এখন বর্তমানে বেকুটিয়া সেতু। তো বেকুটিয়া সেতু ঢালে আসি, মানে এখানে মনে হয় যে প্রাকৃতিক সৌন্দর্য, তবে প্রাকৃতিক সৌন্দর্য না, এগুলো গাছ লাগানো হয়েছে। তো এই সাইডটায় এই যে এই পাশটা আগে ছিল ফেরিঘাটের রাস্তা। তবে এই ব্রিজে আমি যতবার আসি ততবারই আমার একটা স্মৃতি মনে পড়ে যায়। যেমন ব্রিজটা ঠিক উদ্বোধনের ঠিক দুই দিন আগে একজন কর্মকর্তা, সম্ভবত উনি কাস্টমসে চাকরি করতেন, তো ওই যে ফেরিঘাটে ফেরির জন্য ওয়েট করতেছিলেন, তো ফেরির দুই ফেরির যে মাঝখানে যে ফাঁকাটা থাকে সেই ফাঁকা দিয়ে নদীতে পড়ে যায়। পরবর্তীতে ওনাকে দুই দিন পরে ঠিক এই সাইডটা হলো গাজীপুর, এই সাইডটা গাজীপুর এলাকায় ওনার লাশটা পাওয়া যায়। যাই হোক, ফেসবুকে আবার এই মৃতদেহ বা এগুলো উচ্চারণ করা যায় না, অনেক নিয়ম কারণ। যাই হোক, এই হলো বেকুটিয়া সেতু। বেকুটিয়া সেতু সম্পর্কে আর কি বলবো, এটা তো আমাদের পিরোজপুরের অনেকেই এই জায়গার ভিডিও ভিডিও দেয়। আমি যখন দু হাজার উনিশ সাল থেকে পিরোজপুরের বিভিন্ন জায়গার ভিডিও দেওয়া শুরু করি, তখন হয়তো অনেকে আসলে পিরোজপুরের এই সমস্ত জায়গার ভিডিও বা তখন আসলেই যখন আমি ফেসবুকে পিরোজপুরে ভিডিও দেওয়া শুরু করি, এই ব্রিজ তখন কাজ শুরু হয় নাই। বিভিন্ন সময় ফেরিঘাটের ভিডিও, বিভিন্ন জায়গার ভিডিও দিচ্ছি, আপনারা অনেকেই দেখছেন এবং আমার আগের সেই পেজটা এখন আর নেই, তো নূতন করে আবারও সমস্ত জায়গার ভিডিও দিতেছি। তবে একটা জিনিস খারাপ লাগে, বিকেলবেলা এই জায়গাটায় ভাসমান যে দোকানগুলো বসে, অর্থাৎ অস্থায়ী যে দোকানগুলো, বিভিন্ন ভ্যানে কিংবা চটপটির দোকানগুলো, এগুলো আসলে দুর্ঘটনার কারণ হয়। আর একটা জিনিস, এই পাশটা নিচে কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা স্থান, যেখানে পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আর আমাদের পিরোজপুরের সাইডটা, এটা হলো কাউখালীর সাইড, পিরোজপুরের সাইডেও ব্রিজের নিচে মোটামুটি একটা সৌন্দর্যের কাজ চলতেছে, কাজ চলমান। তো কথা বলতে বলতে চলে আসলাম বেকুটিয়া সেতুর ঠিক অপর প্রান্তে। তো অপর প্রান্তের এই স্থানের নাম হলো নূতন বাজার, অর্থাৎ এই বাজারটার নামকরণ করা হয়েছে কিছুদিন আগে, অর্থাৎ সেতু উদ্বোধন করার ঠিক আগ মুহূর্তে এই জায়গাটার নাম করা হয়েছে নূতন বাজার। নূতন বাজার এইখানে বেশ কিছুদিন আগে অনেক দোকান ছিল, তবে এখন দোকানপাট নাই। কারণ হলো সরকারি জায়গায় যে সমস্ত স্থাপনা ছিল এগুলো উচ্ছেদ করা হয়েছে, অর্থাৎ এলজিডি নাকি রোডসের, এগুলো কার আয়ত্তে থাকে এটা আমার জানা নেই। তবে রোডস বা এলজিডি, রোডসের ভিতরেই মনে হয় এই যে ঘরগুলো মোটামুটি উচ্ছেদ করা হয়েছে। এখন যে ঘরগুলো আছে এই যে দূরে দূরে এখানে একটা পানের দোকান আছে, এখানে বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পান পাওয়া যায়। এখানে একটা নার্সারি আছে। তো কথা হবে, সামনে আরও একটি ব্রিজ আছে, ব্রিজের আগে বেশ কিছু ছোট ছোট বাজার আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আটঘর কুড়িয়ানায় সড়ক পথে কিভাবে যেতে হয় সেটা তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে জানতে হলে। আর লাইক দিবেন, কমেন্ট করবেন। হয়তো আপনাদের কাছ থেকে অনেক দিন দূরে আছি, দূরে আছি বলতে ভিডিও থেকে একটু দূরত্ব আছি, তেমন একটা ভিডিও করা হয় না আর আপনাদের মাঝে শেয়ারও করা হয় না। কারণ হলো ওই যে ফেসবুক পেজটা হ্যাক হওয়ার পর থেকে আমার আসলে মনটা ভেঙে গেছে। আর আসি বর্তমানে চৌরাস্তা, অর্থাৎ শিয়ালকাঠি চৌরাস্তা। এই সাইড থেকে ভান্ডারিয়া যায়, এই সাইড থেকে কাউখালী বাজারের ভিতর যাওয়া যায় এবং সোজা হলো বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা। আর আমি যাচ্ছি হলো আমার গন্তব্য স্থান আজকে হলো পেয়ারা বাগান, অর্থাৎ পেয়ারা বাজার কিংবা পেয়ারা ভাসমান পেয়ারা বাজার কিংবা পেয়ারা বাগান। আর কিভাবে সড়ক পথে যেতে হয় সেটাই আপনাদেরকে দেখাইতেছি। সামনে হলো একে ফজলুল হকের, শেরে বাংলা একে ফজলুল হকের জন্মস্থান, অর্থাৎ ওনার নানা বাড়ি। অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো কোনো একটা সময় আপনাদেরকে এই জায়গা কিংবা এই যে এই মহান ব্যক্তিটির যে নানা বাড়ি কিংবা ওনার জন্মস্থান সেটা একটু দেখাবো। এই ভবনটা, এটা হলো শেরে বাংলা এ কে ফজলুল হকের জন্মস্থান। এইখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই যে শেরে বাংলা একে ফজলুল হকের জন্মস্থান। তো এটা এক সময় ঘুরে ঘুরে দেখাবো। আর এই সমস্ত ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে থাকবেন। এটা হলো Naikati bus stand. Naikati bus stand থেকেও কিন্তু এইখান থেকে কাউখালী যাওয়া যায়। আর সোজা তো আপনারা জানেনই, এর আগেও বলছি, বরিশাল, পটুয়াখালী এবং কুয়াকাটা। আর নৈকাটির এখান থেকে এই যে তিন রাস্তার মোড় থেকে যদি কাউখালীর দিকে যান, সামনে একটা পার্কের চলমান কাজ দেখছিলাম অনেক দিন আগে। এখন পার্কের কাজ কতদূর সম্পূর্ণ হয়েছে এটা জানি না। রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আছি। এই যে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমার ঠিক হাতের ডানে। আর এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে। এখান থেকে যে প্রতীকটা দেওয়া আছে সেটা হলো এই যে সামনে থেকে, এটাকে বলে মেডিকেল মোড়। তো মেডিকেল মোড় থেকে যদি হাতের ডানে যাই তাহলে ভান্ডারিয়া মঠবাড়িয়া, আর সোজা হলো বরিশাল। আর আমি যাচ্ছি আমার গন্তব্যস্থান আজকে ভাসমান পেয়ারা বাজার, অর্থাৎ আটঘর কুড়িয়ানায় যাব। তো সেটা হলো সামনে, কোন জায়গা থেকে সড়ক পথে যেতে হয় সেটাই আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকবে। এবং অবশ্যই বারবার রিকোয়েস্ট করতেছি যে ফেসবুক পেজটা ফলো দিবেন, ফলো দিয়ে সাথেই থাকবেন। আর ভাসমান পেয়ারা বাজারের বর্তমান কি অবস্থা সেটাও একটু জানাবো। যদিও এখন একদম মাঝামাঝি সময়, শুরুতে গেলে অনেক কিছু দেখা যায়, আর এখনও অনেক কিছু দেখা যাবে। অর্থাৎ পেয়ারার বাগানের ভিতর বা কোন বাগানে সবচেয়ে বেশি পেয়ারা, বা ওখানে অনেকগুলো পার্ক আছে, সেই পার্কগুলোতে কোন পার্কে যেতে হয় এগুলো একটু আপনাদেরকে ধারণা দিব। দেখা যায় বিশ টাকা, পঁচিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কিনে আপনারা পেয়ারা বাগানে প্রবেশ করলেন, কিন্তু একটা পেয়ারাও পারলেন মানে খেতে পারলেন না, কিংবা নিজ হাতে পারতে পারলেন না। তো এরকম একটা ধারণা দিব যে কোন কোন বাগানগুলোতে পেয়ারা একদম নিজ হাতে ছিঁড়ে খাওয়া যায়, অর্থাৎ টিকিট কেটে পার্কে প্রবেশ করে তারপরে পেয়ারা ছিঁড়ে খাবেন। তো এখানে সেটা না হয় আপনাদেরকে পেয়ারা পার্কে কিংবা পেয়ারা বাগানে গিয়েই জানাই। তো আসি রাজাপুর। তো রাজাপুর এখানে একটা পেট্রোল পাম্প, এখানে সবসময়ের জন্যই এরকম জাম থাকে। এই পাশ থেকেও একটা রাস্তা গেছে ভিতরের দিকে। আর রাজাপুরের সম্পূর্ণ জায়গার একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। রাজাপুরেই একটা জেলখানা আছে, যে জেলখানাটা হয়েছে ঠিকই, কিন্তু সেখানে কোনোদিন এখন পর্যন্ত আসামি রাখা হয় নাই। তবে জেলখানাটি বর্তমানে একদম এখন বর্তমানে অযত্নে অবহেলায়, যেখানে বর্তমানে বসবাস কিংবা আসামি রাখার অযোগ্য হয়ে গেছে ভবনটি। ভবনটি একদম এখন মানে ধ্বংসের পথে। সেটাও একদিন আপনাদেরকে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশেষে চলে আসলাম গাবখান ব্রিজে। গাবখান ব্রিজের কথা অনেকেই শুনছেন, অর্থাৎ আমাদের এই অঞ্চলে। আরেকটি কথা, যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যেটা বলতেছিলাম যে সামনে আবার গরু ছাগল দেখলে একটু কেমন লাগে। তো যেটা বলতেছিলাম যে গাবখান ব্রিজ সম্পর্কে অনেকেই জানেন। তো এই গাবখান ব্রিজের বিশেষ বৈশিষ্ট্য হলো যে ব্রিজটি এখন জানি না যে এর এর চেয়ে উঁচু ব্রিজ আছে কিনা বাংলাদেশে। আর একটা সময় আমি জানতাম যে এইটা সে এইটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু ব্রিজ ছিল। দেখুন কোথায় এই যে বাড়িঘর, তারপরে ব্রিজ, আর এইখানে এটা কিন্তু কৃত্রিমভাবে এই খালটা খনন করা, অর্থাৎ এই যে গাবখান যে খাল, এই খালটা একদমই কৃত্রিমভাবে খনন করা। ব্রিটিশরা এটা খনন করছিল। শুধুমাত্র এই পাশে হলো সন্ধ্যা নদী, আর এই পাশে এই নদীটার নাম হয়তো ভুলে গেছি। এই দুই নদী যাতায়াতের সময়, অর্থাৎ আজ থেকে দুইশো থেকে তিনশো বছর আগে, এই দুই নদীতে যাতায়াতের জন্য যেতে হতো একদম সমুদ্র ঘুরে। জাস্ট নৌপথের যাতায়াত সময়টা কমানোর জন্য আর দূরত্ব কমানোর জন্যই পরবর্তীতে এই খাল খনন করা হয়, অর্থাৎ এই যে গাবখান খাল কিংবা গাবখান চ্যানেল, এটা খনন করা হয়। তো এটা হলো আছে এখান থেকে বরিশাল একুশ কিলোমিটার, মাদারীপুর, বিভিন্ন জায়গার এখানে ই দেওয়া আছে। আর যেটা বলতেছিলাম এটা হলো গাবখান টোল প্লাজা। যারা সড়ক পথে পেয়ারা বাগান কিংবা পেয়ারা বাজারে আসবেন, যারা পিরোজপুর থেকে কিংবা এই খুলনা থেকে আসবেন, ঠিক ঝালকাঠি যে কায়েতশাহ হুজুর, কায়েতশাহ হুজুরের ওইদিকে যেতে হবে না, এখান থেকে এই যে এইদিকে যেতে হবে। আর যারা বরিশাল দিয়ে আসবেন তারাও জাস্ট এখান থেকে আসবেন, কীর্তিপাশা গ্রামে যেতে হবে। এটা হলো কীর্তিপাশা রোড, এই যে কীর্তিপাশা মোড় ঝালকাঠি, কীর্তিপাশা রোডে ঢুকে সোজা চলে যাবেন একদম। ঝালকাঠি মহাসড়ক থেকে যে ভিতরে প্রবেশ করলাম, অর্থাৎ কীর্তিপাশা গ্রামের ভিতরে যে রাস্তায় প্রবেশ করলাম, তারপরই প্রথম যে বাজারটা সেটা হলো এই যে কীর্তিপাশা বাজার। বাজারটা কিন্তু মোটামুটি অনেক বড়। এই যে মোটামুটি এই বাজারটা গ্রামের বাজার তো, এটা দৈনিক বাজার হাট জমে না, এটা হয়তো সপ্তাহে দুই একদিন হাটটা জমে। আর এই বাজারের উপর থেকেই যেতে হবে ভাসমান পেয়ারা বাগান কিংবা ভাসমান পেয়ারা বাজার দেখতে, অর্থাৎ আটঘর কুড়িয়ানা গ্রামে। আর এই পাশটায় একটা জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়ির ইতিহাস জানলে অনেকেই মানে গা শিউরে ওঠা একটা ইতিহাস। এই সমস্ত ভবনগুলো হলো পুরনো সেই জমিদারদের ভবন। এই সাইডে একটা জমিদারদের ভবনে একটা স্কুল করা হয়েছে, সেটাও আপনাদেরকে একটু দেখাই, এবং একটা কলেজ করা হয়েছে, সবগুলোই একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা মঠ আছে, এটা কি বলে দাদা, এটার কি বলে?
মঠ আছে। আর কমলিকান্ত নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এই সাইডে হলো পুরানো যে ভবনগুলো, আমি অন্য একটা ভিডিওতে ইতিহাস এবং এই বাড়ির সমস্ত সব জায়গা ঘুরে দেখাবো। এই জায়গাটা অনেক বড় একটা জায়গা। একটা সময় এই যে পুকুরটা, এটা ছিল জমিদারদের পুকুর, সমস্ত জায়গায় সিঁড়ি করা ছিল। যেমন তার প্রমাণ যদি দেখাই, এই যে ইটগুলো, ওই পাশে ওই যে সিঁড়ি, জানি না ক্যামেরায় দেখা যায় কিনা। এবং ঝালকাঠি যে নার্সিং কলেজ, ঠিক এই সাইডটায়। আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর আজকের আমাদের গন্তব্য স্থান হলো আটঘর কুড়িয়ানায়, অর্থাৎ ভাসমান পেয়ারা বাজারে, ঠিক এই একটু সামনেই। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের জেলা অর্থাৎ বরিশাল বিভাগের ভিতরে যারা আছেন, আমাদের বরিশালের এই সৌন্দর্য সব জায়গায় ছড়িয়ে পড়ুক, এর জন্য অন্তত শেয়ার করে দিবেন। কীর্তিপাশা বাজারের পরে একটা জিনিস দেখাই, যেমন এই পাশে খাল, এই খাল দিয়েই আমরা নৌপথে যারা আসি এই খাল থেকেই আসতে হয়। আর এই সাইডে বড় একটা মন্দির আছে, এই যে এটা কি ইসকন মন্দির? ইসকন মন্দির, যদিও আমি নাম জানি না, পিছনে দাদা আছে উনি আমারে বলতেছে। আর এই সাইডটা দেখুন বিশাল খাল, যারা নৌপথে আসেন তারা হয়তো এই খালের সাথে পরিচিত, কারণ হলো এই খালেই নৌকায় করে অনেকেই ঘুরে। যেমন এই যে পেয়ারা বাগান থেকে ঘুরে টুরে এখন হয়তো বের হয়ে যাচ্ছে, ফ্যামিলি সহ আসছে এরকম। যারা ফ্যামিলি সহ আসবেন এরকম নৌকায় করে ঘুরবেন। তো আমি যাচ্ছি একদম যে জায়গাটায় পেয়ারা নিলাম হয়, অর্থাৎ বেশি কেনা বেচা হয় সেই জায়গাটায়। অবশেষে পৌঁছে গেলাম সেই ভাসমান পেয়ারা বাগান কিংবা ভাসমান পেয়ারা বাজার। এখানে একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করতাম, সেটা হলো বৌদির ভাসমান হোটেল। এই যে বৌদির ভাসমান হোটেল এইটা। তো এক জায়গায় বাইকটা পার্কিং করি আগে। পেয়ারা বিক্রি হইতেছে, আমড়া বিক্রি হইতেছে, লেবু বিক্রি হইতেছে। এই সাইডে হলো আমড়া, পেয়ারা, এই সাইডে এই যে লেবু গাব, আর এই সাইডে হলো পেয়ারা আছে, পাকা পেয়ারা, কাঁচা পেয়ারা, এই যে পাকা পাকা লেবু আছে, বাতামি, আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলি যে বাতামি। আর এই সাইডে আছে বড় বড় পেয়ারা, এই যে, এবং সবজিও আছে। তো আমি একটু বাইকটা পার্কিং করি এই সাইডটায়। বাইক নিয়ে আসবেন তো এইখানে পার্কিং করবেন। ভাই পার্কিং কত করে? তিরিশ টাকা না, সারা দিনের জন্য আর কি। সকাল ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত এখানে পার্কিং করে রাখতে পারবেন, ঠিক ব্রিজটার পরেই। যদিও আগে এরকম পার্কিং ব্যবস্থা ছিল না, তো এখন ভালো হয়েছে।